আসসালামু আলাইকুম সবাইকে। আহ, ঘটনাটা হচ্ছে যে প্রথম আলোতে নিউজ হয়েছে এবং নিউজটা ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে আপনার জুলাই ফাউন্ডেশনের আপনার যে অফিসে হামলা হয়েছে এবং আপনার যারা আহত আছে তারা নাকি আপনার গিয়ে হামলা করছে এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশন আপনার ওটাকে ওটাতে ভাঙচুর করা হয়েছে এবং এমনভাবে ভাঙচুর করা হয়েছে যে আপনার ভিতরে গ্লাস টাস ভেঙে একদম ভেঙে ভেঙে ফেলছে। তো এরকম আর কি একটা নিউজ প্রচার করছে প্রথম আলো, বুঝছেন? তো এটা আমাদের যে একজন সমন সমন্বয়ক না, মানে জুলাই অভ্যুত্থানের যোদ্ধা বলতে পারেন, কারণ আপুটা কোনো পদে যায় নাই। তো উনি আমি দেখছি গত বছর এমন জুলাই যে সে মনে করেন যে আপনার রাজপথে ছিল পুরো একটা মাস। তো সে আপনার উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের আপনার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মেবি। তো এবার বোধহয় পাশ করে গেছে না, এবারই, হ্যাঁ, জাস্ট লেটেস্ট নিউজ। তো তো আমি তো ডিটেলসটা জানছি। তো আপুটাকে আমি আপনাদের মনে করাই দিই, সেটা হচ্ছে বলছিল একটা আপু, মনে আছে, সুন্দর করে একটা আপু বলছিল যে আজকে মাকে আজকে মাকে গতকালকে আমরা মাইর খেয়েছি, হ্যাঁ, আমাদের ওই যে বাসের পিছনে রেখে আমাদেরকে হকি স্টিক দিয়ে মারছে, এরকম করছে এরকম করছে। এখানে মেয়েটার মনে ব্যান্ডেজ ছিল। আর বলছে আজকে আজকে আমরা মাইর খেয়েছি, মাকে বলে আসছি বাসার থেকে, মাকে বাসা থেকে বলে আসছি যদি মারা যায় তাহলে আমার আমার লাশটা বাসায় আনবা না, আমার লাশটা রাস্তায় রেখে আমরা তোমরা আন্দোলন সামনের দিকে আগায় নিয়ে যাবা, বুঝছেন? ওই হচ্ছে সেই আপুটা। তো উনি উত্তরা থেকে দেখতে আসছে যে আসলে কি আপনার মানে উনি বলতেছে আমার সহযোদ্ধারা কি এতই খারাপ, আমার ভাইরা কি এতই খারাপ। আসলে প্রবলেমটা হয়েছে কি জানেন, প্রবলেমটা হয়েছে যে জুলাইয়ের টাকা তো দিচ্ছে, তো ইউনূস সাহেব তো এই ব্যাপারে মনে করেন যে আপনার গা ছাড়া একটা ভাব আছে ইউনূস সাহেবের। আমি একদম সত্যি কথা যেটা বলবো, কারণ ইউনূস সাহেব যদি নিজে এটাকে হ্যান্ডেল করতো, উনি একটা মন্ত্রণালয় বা কিসের উপর একটা দায়িত্ব দিয়ে রাখছে। তো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মনে করেন যে একজন মহিলা কালকে দেখলাম যে ওনার সাথে আবার মানে তর্কে জড়াইছে, তো আমি একটু পরে আসতেছি। তো ওই আপুটা বলতেছে যে কি জানো আমার ভাইরা কি এতই খারাপ যে ওরা এই ফাউন্ডেশন ভেঙে ফেলবে বা ভেঙে গুড়মার করে ফেলবে। কিন্তু উনি একদম স্বচক্ষে গিয়ে দেখে ওনার একটা ফ্রেন্ডকে নিয়ে যে কিছুই হয় নাই। পরে সাংবাদিকরা আসছে, একটা প্রেস ব্রিফিং করছে। তো ওইখানে আবার একজন সমন্বয়কের একজন সমন্বয়কের সেক্রেটারি নাকি, হ্যাঁ, তো ওনাকে আমি আসলে আগে দেখি নাই, তো হইতে পারে নতুন বা নতুন কেন হবে, আগের থেকে ছিল হয়তো বা আমার চোখেই পড়ে নাই। তো উনি বলতেছিল যে আপনি মানে একটু তুচ্ছতা ছিল করে যে কিসের সমন্বয়ক, তো উনি কি ওনাকে চিনে না? আমার কথা হচ্ছে এটা, মানে ওই আপুটাকে কি উনি চেনে না? হ্যাঁ, মানে তুচ্ছতাচ্ছিল্য করে করে তো বলার দরকার নাই। উনি বলতেছে আমি এরকম এরকম এটসেট্রা। তো আমরা তো ওই আপুটাকে চিনি, সবাই চিনি, সারা বাংলাদেশের মানুষ চিনি। তো আমি আপনাকে বলতেছি আপনি কি চিনতেন না? আর জুলাই ফাউন্ডেশনের যে আপনার যে একজন মহিলা আসছে, উনি এসে আবার ওনাকে শাসাচ্ছে, বুঝছেন? তো আসলে কিছুই হয় নাই, হ্যাঁ। আর টাকাগুলো পাচ্ছে মানে আস্তে ধীরে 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 হয়তো প্রক্রিয়ার মধ্যে দিয়ে কেউ পাচ্ছে, কেউ আগে পেয়ে কেউ পরে, এভাবে পাচ্ছে। তো তো ওরা হয়তো ভুল বুঝাবুঝির একটা মানে ইয়া হয়েছিল এরকম আর কি, ব্যাপারটা এতটুকুই। ভালো থাকবেন।